रुको जरा, सबर करो।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি এক নতুন video নিয়ে। আজকে যাব আমি বারুইপুর। বড়দিনের উপলক্ষে কিছু Program করানো হচ্ছে, তার জন্য আমি যাব। তো দেখো, তো সবাই video দেখো, ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের কাছে শেয়ার করো।
मैं तो कुछ और ही समझ रहा था।
আমরা কয়েকজন বিকেল সময় করে যাচ্ছি, তাই ঠান্ডা লাগবে, তাই একটু সেফটির জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এখন আপাতত আমি বেরিয়ে পড়েছি, বন্ধুরা সব বেরোচ্ছে। এখন আমরা পৌঁছে গেছি, সাইকেলগুলো রেখে পেছনের দিক দিয়ে ঢুকবো আমরা।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
এই যে সামনে দেখতে পাচ্ছ স্টেজের পেছনের দিকটা। এখানে Program স্টার্ট হয়েছে বিকেল চারটের সময়, Program শেষ হয়েছে সন্ধ্যে ছটার সময়। video টা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই video টা ভালো লাগলে একটা কমেন্ট করে যাও।